নমস্কার, কেমন আছেন সবাই? এই যে আজকে সকালবেলাতে মা আবার ভিডিওটা করেছিল। দেখো এইটুকু গাছের মধ্যে কত ফুল না হয়েছে, মানে আমাদের আসনটা ছোট আর এত ফুল হয়েছে, এত ফুল দেওয়ারও জায়গা নেই। মানে একটুখানি গাছে একবারে সাদা হয়ে আছে, এত ফুল, এক ঝুড়ি ফুল হয়েছে দেখো। তো যাই হোক, চলো আজকে তোমাদের একটু আমাদের ছাদ বাগান দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। এখন বিকেলবেলা একটু বৃষ্টি হয়ে নিল, তারপরে এখন ছাদে যাই। এখন আবার রোদও উঠেছে, কি মনে হচ্ছে যেন একদম দুপুরবেলা। তো যাই হোক, এই যে বাবা আবার এখানে চন্দ্রমল্লিকা আর গোলাপের কিছু চারা মানে করেছে, বাবা নিজে নিজেই তৈরি করে ডালমাল কেটে, যাই হোক কী করে কী করে। তো এখানে নয়নতারা গাছগুলো এই অবস্থা, বেশি রোদ ওরা আবার নিতে পারছে না, তাই সিঁড়িতে রেখে দিচ্ছে। এখন এই যে বরবটি গাছ, তারপরে শশা গাছ এটার ভেতরে লাগানো হয়েছে, ওখানে পেঁপে গাছও লাগিয়েছে বাবা। দেখো ছোট ছোট শশাও এসেছে, এই যে ছোট ছোট এখন হচ্ছে, কেবল শশাগুলো আসছে ছোট ছোট। এগুলো যে বড় হবে যখন তখন আরও সুন্দর লাগবে দেখতে, প্রত্যেকটা ডালে ডালে মানে এসছে। আর এখানে বরবটি গাছেও দেখছি কতগুলো বরবটি হয়েওছে, ছোট গাছগুলো। তো তারপরে যেখানে চারা করেছে বাবা, কাঞ্চন ফুলের চারা। আর এখানে হচ্ছে সম্ভবত থোকা বোধহয়, ওটা স্থলপদ্মর ডালটা বসিয়ে রেখেছে, আস্তে আস্তে পাতাও হচ্ছে। তো ওই যে এখন হচ্ছে জবা গাছ, বললাম না একটু আগে বৃষ্টি হয়েছে দেখো, তারপর আবার কি রোদ, বাপরে গা পুড়ে যাচ্ছিলো রোদে। তো যাই হোক, এই যে এখানে এই গোলাপি জবাগুলো এত সুন্দর লাগে না দেখতে, আর ঠাকুরের আসনে দিলেও ভীষণ সুন্দর লাগে। তারপরে আবার এই যে লঙ্কা গাছের চারা, এগুলোতে ছোটো ছোটো লঙ্কাও এসছে, এখনও এগুলো ভালো করে বতি হয়নি। তো এই যে লঙ্কার চারাগুলো একদিন তুলে নিয়ে গেছিলো বাবা, এগুলো থেকে না আর এক সাইডে আছে আর একটু বড় বড় গাছ, তো এত ঝাল মানে ভাত মেখে আমি আর খেতে পাচ্ছি না। আর এই যে এখানে পুনে জবা, দেখো কত সুন্দর। এই যে লঙ্কা গাছগুলো, এই লঙ্কা গাছের থেকে লঙ্কা তুলে নিয়ে গেছে। লঙ্কা গাছগুলোতে ভালোই লঙ্কা হয় এখন, মানে হতে শুরু করেছে, চারা গাছ থেকে বড় হয়েছে আর এখন হতে শুরু করেছে লঙ্কাগুলো। আর এখানে এই যে টবে লাগানো হয়েছে পেয়ারা গাছ। আসলে আমাদের বড় গাছ লাগানো সেরকম জায়গা নেই, তো এই যে টবেই লাগাই। তো পেয়ারাও এসছে গাছটাতে, পেয়ারার ফুল।
আর এখানেও একটা দেখছি শসা গাছ লাগানো। তো খুব একটা বেশি কিছু লাগাইনি, সব জবা গাছ আর এই লঙ্কা গাছ এই সবই লাগানো এখন ছাদ বাগানে আপাতত। শীতের দিনে বেশি সবজি লাগানো থাকে। তো এই যে আরও এখন গাছ কিনে নিয়ে এসছে, জবা গাছ, মানে ভ্যারাইটিস জবা আর কি, ওগুলোও আস্তে আস্তে দেখাবো। তো এই যে আমি ফুলগুলোকে এখন তুলে নিচ্ছি, সন্ধ্যাবেলায় ঠাকুর আসনে দিয়ে দেবো ফুলগুলো, অযথাই ফুটে এখানে নষ্ট হবে, তো যাই হোক সন্ধ্যাবেলায় ঠাকুর আসনে দিয়ে দেবো। এই যে আর এখানে আবার ড্রাগন গাছ, আর সাথে এই যে চিনি আতা গাছ, এখানেও বাবা এই ড্রাগন গাছের ইসেগুলোকে কেটে কেটে, মানে ডালগুলোকে কেটে কেটে এই যে চারা বসিয়েছে। আর এখানে ড্রাগন ফলে না প্রচুর পিঁপড়ে লেগে যাচ্ছে, যার কারণে আর ড্রাগন ফলটা হচ্ছে না, মানে কড়ি আস্তে আস্তেই মরে যাচ্ছে। তো বাবা এই যেখানে পিঁপড়ে না হওয়ার এই যে এই পাউডারটা দিচ্ছে যাতে পিঁপড়ে না ধরে। তো এই যে এই অবস্থায় যে কালকেও দেখছি একটা ফুল ফুটেছিল। আর আগেকার এই দেখো ড্রাগনটা হচ্ছে, কি সুন্দর ছোট্ট একটা ছোট্ট ড্রাগন হয়েছে। আর এখানে এই যে বেলি ফুলের গাছগুলোতে বেশ ফুল এসছে। আর বেলি ফুলে সন্ধ্যাবেলায় এত সুন্দর গন্ধ বেরায়, ছাদে আসলে পারে বেলি ফুলের গন্ধে পুরো দারুণ লাগে। এই যে দেখো থোকা বেলি, বেলি এরাও হয়, আবার এই যে এটা থোকা। আর এখানে এই কি বলে কাঠগোলাপেরও গাছ আছে, খুব সুন্দর ফুল। আর এটা হচ্ছে বোগানভেলিয়া, এটাও খুব সুন্দর রংটা দেখো। তো যাই হোক, এইসব দেখতে দেখতে আমার আবার পার্সেল এসেছিলো, তো পার্সেলটা রিসিভ করে আমি এই যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে একটা কুর্তি এসেছিলো, আমি স্লিভলেস কটনের কুর্তি নিয়েছিলাম। আর এত সফট এটা, এত ভালো, খুব একটা বেশি দাম নেয়নি, সম্ভবত ওই 285 বা 80 এরকমই টাকা নিয়েছিল। আর এটা কাঁথা স্টিচের ওপর আছে বলে দামটা একটু বেশি। এই যে চলে এসেছি এখন একটা বন্ধুর জন্মদিন, এই যে সাদা শার্ট পরে যে বসে আছে আজকে তারই জন্মদিন। তো যাই হোক চলে এসেছি সেলিব্রেট করতে।
দেখিস। Day to you, happy birthday to you.
তো এই যে জন্মদিনের ট্রিট হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। ও একটুখানি ডিফারেন্ট করেছে, আসলে আমার জন্মদিনেও আমি নিজে হাতে তৈরি করেছিলাম বিরিয়ানি, তো ওদেরকে খাইয়েছি। অদিতির জন্মদিনেও ও আবার কিনে এনেছিল, তখনও বিরিয়ানি হয়েছে। তো ও বললো যে সবসময় বিরিয়ানি বিরিয়ানি আর ভাল লাগছে না, তাহলে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করি। তো যাই হোক ওখান থেকে খেয়ে দিয়ে চলে এসে দেখছি মা আবার মিষ্টি তৈরি করেছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে দেখতে, তোমরা যদি রেসিপিটা চাও আমি দিয়ে দেবো। তো এই যে দারুণ হয়েছিল।
তো এই যে ওখান থেকে ফিরে খাওয়া দাওয়ার শেষে যে অবশিষ্ট অংশ বেঁচে ছিল আমি সেগুলোকেই নিয়ে এসি, ওদেরকে খেতে দেবো তাই। না, আমার লজ্জা করে না, আমি কোথাও গিয়ে যদি কোথাও খাবার বাঁচে আমি প্রায় সময়তেই নিয়ে আসি, কারণ কি এই অবলাগুলোকে দিলে পরে তারাও একটু খুশি হয়। দেখো ওইটুকু খাবার ওরা কত আনন্দ করে খাচ্ছে, এই বিষয়টা আমার এত ভালো লাগে, তাই জন্য আমি নিয়ে আসি। আর ওরাও চলো খেয়ে নিক, আমি ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।